আজকের এই শোভাযাত্রা সমাবেশ থেকে আমরা সমগ্র মানবমণ্ডলী এবং মুসলিম মিল্লাতকে মেসেজ দিতে চাই, আসুন শাহাদাতে কারবালা শিক্ষা চেতনার আলোকে নিজের জীবন গড়ে তুলি তথা জীবন বস্তুর ঊর্ধ্বে জীবন স্রষ্টার নামে স্রষ্টার আলোকে বিশ্বাসে বিশ্বাসী হই। আর জীবন বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে স্রষ্টার আলোকে বিশ্বাস করলে বস্তুবাদী সমাজ রাষ্ট্র বিশ্ব থাকে না। তথা বর্তমানে সমাজ রাষ্ট্র বিশ্ব প্রতিষ্ঠিত মূলত একক ধর্মভিত্তিক, ধর্মের নাম অধর্ম উগ্রবাদীর মাধ্যমে এবং একক জাতিভিত্তিক প্রতিষ্ঠিত তথা গোষ্ঠীকরণ করা হয়েছে। এই একক ধর্মভিত্তিক, জাতিভিত্তিক তথা একক গোষ্ঠীবাদী সমাজ উৎখাত করার লক্ষ্যে সেদিন কারবালার ময়দানে 61 হিজরিতে ইমাম আকবর ইমাম হুসাইন ইসলাম নিজেকে উৎসর্গ করেছেন, কোরবান করেছেন এবং আমাদেরকে শিক্ষা দিয়েছেন জীবন উৎসর্গ করে হলেও মিথ্যা অভিযোগ, জুলুম, শোষণ উৎখাত করে সত্য সুবিচার মানবতার অধিকার কায়েম করতে হবে।
কারবালার চেতনায় সকল মানুষের চেতনা হোক। কারবালার চেতনা শুধুমাত্র not only for Islam, all the human কাইন্ডের জন্য যে কারবালার দিবসটা হলো, অল ম্যান কাইন্ডের জন্য যে কারবালা দিবসটা হলো, সেই কারবালার চেতনায় সকল মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। কারবালার শিক্ষা হলো বস্তুর ঊর্ধ্বে মানব সত্তাকে, অর্থাৎ মানব সত্তা কার নামে হবে, আমার মানব জীবন কার নামে হবে, মানব জীবন স্রষ্টার আলোক ধারায় আমাদের জীবন হতে হবে। সেই কারণে এই লক্ষ্যে বস্তুবাদ থেকে আমাদের মুক্ত হতে হবে এবং ধর্মের নামে ধর্মান্ধ গোষ্ঠী থেকে আমাদের মুক্ত থাকতে হবে।
এটা কেবলমাত্র আশুরা নয়, 10ই মহরম কেবলমাত্র আশুরা নয়, এটা ইমানি শহীদ দিবস। এই মাসটাতে অনেকে দেখা যায় স্যার আজকে মানে আনন্দ করে, উল্লাস করে, কিন্তু আমরা জানি এই ইমানি একজন ইমানদার হিসেবে আমরা কখনো এই মাসটাতে আনন্দ উল্লাস করতে পারিনি। এটা আমাদের সুখের মাস, এটা আমাদের কষ্টের মাস।